আচ্ছা, আজকে তো ছাত্র সমাজকে সামনে রেখে আন্দোলন বলছি, আজকের আন্দোলন তো ছাত্র সমাজকে সামনে রেখে, আপনি ছাত্র?
কিচ্ছু হবে না, দিদি যতদিন থাকবে কিছু করবে না। আমরাও ছাত্র তো।
ছাত্র আন্দোলন নাকি?
ছাত্র আন্দোলন।
আপনি ছাত্র?
আমি ছাত্র না, এসছি।
আমি পূর্ব মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ছাত্র?
আগে
ছাত্র আন্দোলন তো এটা
ছাত্র মানে অভিভাবক। হ্যাঁ,
ছাত্র সমাজকে সামনে রেখে।
হ্যাঁ, ছাত্র সমাজকে সামনে রেখেই আন্দোলনটা হচ্ছে।
আপনি ছাত্র?
ঠিক আছে, আমি ছাত্র নই, আমি প্রাক্তন ছাত্র।
প্রাক্তন ছাত্র? কোন কোথা থেকে?
আর উলুবেড়িয়া কলেজ থেকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আজ 27 তারিখ নবান্ন অভিযানে ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। সেই মতো নবান্ন অভিযান, যে নবান্ন অভিযানের যে মিছিল সাঁতরাগাছিতে এসে পৌঁছালে পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং মিছিল ছত্রভঙ্গ হয়ে যাবার পর বেশ কিছু জায়গায় তারা দফায় দফায় ছোট ছোট গ্রুপ করে সেখানে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে। তবে ছাত্র সমাজের নাম করে যে এই আন্দোলন, সেই ছাত্র সমাজে কতজন ছাত্র আছে সেটা কিন্তু গুণে বলা অসম্ভব। কেননা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়স্ক মানুষ, কিছু আধা বয়স্ক, এরকম। মোট কথা, ছাত্র সমাজকে সামনে রেখে এই আন্দোলন, এই নবান্ন অভিযানে ঘুরপথে ইন্ধন যোগাচ্ছে বেশ কিছু রাজনৈতিক দল। অনেক ক্ষেত্রে দেখা হলো বিজেপির জেলার বেশ কিছু নেতা নেত্রী তারাও কিন্তু রয়েছে আন্দোলনে, বেশ কিছু জেলার রাজ্য নেতৃত্ব ইতিপূর্বেই কিন্তু শুভেন্দু অধিকারীকে থেকে শুরু করে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ তারা কিন্তু এই যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে সমর্থন করেছিলেন। এবং এই নবান্ন অভিযানের ডাক দেওয়া যে তিনজন যে যুবক, যে তিনজন ছাত্র নেতা, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ যে সংগঠনের যে তিনজন নেতা, তাদের মধ্যে একজন আবার আরএসএস এর প্রাক্তন কর্মী এবং তৃণমূল থেকে বরখাস্ত হওয়া একজন কর্মী। তৃণমূলে থাকাকালীন শ্লীলতাহানির ঘটনায় তিনি জড়িয়ে পড়েন এবং যে কারণে তাকে বরখাস্ত করে দেওয়া হয় তৃণমূল থেকে। পরে তিনি আরএসএসে যোগ দেন এবং তিনি বর্তমানে শিক্ষক। তাদেরই ডাকা এই যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান আমরা বেশ কিছু লোকের সঙ্গে কথা বলেছি, বেশ কিছু আন্দোলনকারী তাদের সঙ্গে কথা বলেছি। কি বলছে তারা, ছাত্র নাকি ছাত্রর বাবা, কি বলছে সরাসরি দেখাবো।
আন্দোলন অভয়ের জন্য, অভয় যে খুন হয়েছে হ্যান ত্যান, যার জন্যই হয়েছে।
আচ্ছা, এটা ছাত্র আন্দোলন নাকি?
ছাত্র আন্দোলন।
আপনি ছাত্র?
আমি ছাত্র না, এসছি।
আচ্ছা, মানে কি কারণে আন্দোলনটা জানেন?
সমাজের মানুষকে ডাকা হয়।
সমাজ দেখতে হবে, যার জন্য এসছি আমরা। কোনো কিছু সুবিধা অসুবিধা কি পাচ্ছি আমরা বলুন না, সরকার কি করছে?
বিচারের দাবিতে।
বিচারের দাবি, বিচার চাই।
আপনার নাম?
আমার নাম রাজকুমার চৌধুরী।
কোথায় থেকে আসছেন?
এইখানে চলো।
আমি পূর্ব মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ছাত্র?
আগে
ছাত্র আন্দোলন তো এটা
ছাত্র মানে অভিভাবক।
ছাত্র এবং সমাজের মানুষকে ডাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা
আচ্ছা,
ছাত্র বলে ওপরে ছাত্রই নয় স্যার, ছাত্রই নয়, ছাত্র বলে আপনি উপরে কিছু করছেন কেন?
ছাত্র সব আসবে, অভিভাবকরা আসবে না
ছাত্র এবং সমাজের মানুষ, সুবুদ্ধি মানুষ, এটাকে অ্যাড করুন।
কি? এখন আমরা এই জিনিসটা নিয়ে আমরা প্রতিবাদী হচ্ছি যে ছাত্রদের একটা কিছু পাচ্ছে না।
ছাত্র সমাজ শুধু ছাত্র নয়, ছাত্র এবং সমাজকে ডাকা হয়েছে।
তা মমতা দি যদি এরকম করে একটা তোমার হসপিটালে এরকম নারী নির্যাতন হয়ে খুন খারাপি করে তাকে যা ভাবে করলো, এখন অবধি সে কীরকম মুখ্যমন্ত্রী?
টুডে।
ছাত্র সমাজকে সামনে রেখে।
হ্যাঁ, ছাত্র সমাজকে সামনে রেখেই আন্দোলনটা হচ্ছে।
আপনি ছাত্র?
ঠিক আছে, আমি ছাত্র নই, আমি প্রাক্তন ছাত্র।
প্রাক্তন ছাত্র? কোন
হ্যাঁ, উলুবেড়িয়া কলেজ থেকে। হ্যাঁ।
বাড়ি কোথায়? উলুবেড়িয়াতে, তাই তো? কি কারণে এসেছেন
এই তো বিচার চাই, বিচার চাই আমরা।
নবান্ন অভিযানে? মানে কি কারণটা? বিচার, আরজিকর কাণ্ডের বিচার চাইছেন আপনার। আচ্ছা, আজকে তো ছাত্র সমাজকে সামনে রেখে আন্দোলন বলছি, আজকের আন্দোলন তো ছাত্র সমাজকে সামনে রেখে, আপনি ছাত্র, প্রাক্তন ছাত্র,
কিচ্ছু হবে না, দিদি যতদিন থাকবে কিছু করবে না। আমরাও ছাত্র তো, ছাত্র যদি আমার মেয়ে হতো, যদি আমার যে বোন হতো, তার কি হতো?
প্রাক্তন ছাত্র,
তালে তালে তালে।
হ্যাঁ, যদি আমার বোনই হতো কি মেয়ে যদি হতো,
ঠিক আছে। আচ্ছা, আপনার নাম?
নাম বলবো না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।